Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে আমরা তোমাদের ক্লাস টেনের মাধ্যমিক পরীক্ষার জন্য আমরা ফিজিক্যাল সায়েন্সের যেটা এমসিকিউ এর মাস্টার সিরিজ স্টার্ট করেছিলাম তার থেকে আরও বেশ কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আনসার দেখে নেব। অলরেডি দুটো ক্লাস প্রোভাইড করা হয়েছে এবং দুটো ক্লাসে তোমাদের থার্টি পর্যন্ত, কোয়েশ্চেন নাম্বার থার্টি পর্যন্ত আমরা আনসার এবং এক্সপ্লেনেশন কিন্তু প্রোভাইড করেছি। আজকে কোয়েশ্চেন নাম্বার থার্টি ওয়ান থেকে স্টার্ট করব। তবে তার আগে যারা প্রথমবার এসেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পুরনো যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলোর প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নিতে পারো। এছাড়া লাইফ সায়েন্সের এমসিকিউ এর সিরিজও স্টার্ট হয়ে গেছে, সেটারও কিন্তু প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো এখানে প্রশ্ন হচ্ছে নিচের কোনটির স্পেলিংটা ঠিক করে নেবে, নিচের কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি। এখানে এক্স রশ্মি, গামা রশ্মি, অবলোহিত রশ্মি এবং অতিবেগুনি রশ্মির মধ্যে আমরা জানি অবলোহিত রশ্মি মানে হচ্ছে ইনফ্রারেড আইআর, কেমন, এর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি। এখানে দেখো ব্যাখ্যা দেওয়া হয়েছে যে তরঙ্গ দৈর্ঘ্য যদি আমরা মানে ছোট থেকে বেশির দিকে বড়োর দিকে সাজাই, সর্বা মানে সর্বাধিক থেকে সর্বনিম্ন সাজিয়েছে যদিও এটা এখানে, কেমন, সর্বাধিক থেকে সর্বনিম্ন। সব থেকে দেখো বেশি হচ্ছে বেতার তরঙ্গ, তারপরে মাইক্রোওয়েভ কম, অবলোহিত আরও কম, দৃশ্যমান আরও কম, অতিবেগুনি রশ্মি, তারপরে এক্স রশ্মি, তারপর গামা রশ্মি। এখানে আমাদের অপশান যেগুলো রয়েছে তার মধ্যে দেখো সব থেকে যদি কম দেখি আমরা তাহলে সেটা হচ্ছে গামা রশ্মি, তার থেকে বেশি হচ্ছে এক্স রশ্মি, তারপরে অতিবেগুনি রশ্মি, তারপর দৃশ্যমান, তারপর হচ্ছে অবলোহিত। আমাদের শেষের চারটে অপশান ছিল, তার মধ্যে অবলোহিত রশ্মি যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য হয়ে গেল সব থেকে বেশি। Next question number thirty two, নিম্নলিখিত ভৌত রাশিগুলির মধ্যে কোন অ্যাম্পিয়ার কোনটি? অ্যাম্পিয়ার মানে আমরা জানি, সম্পর্ক তোমরা জানো, সূত্রগুলো মুখস্থ করতে হবে, V is equal to I R. এখান থেকে আই মানে কত? আই মানে তাহলে আরটা ভি নিচে যাবে, তাহলে ভি বাই আর। ভি মানে আমরা ওহমের সূত্রে ভি মানে জানি যে বিভব প্রভেদ, যার একক হচ্ছে ভোল্ট, তাহলে উপরে আমার হবে ভোল্ট, কেমন ভোল্ট হয়ে যাবে। এবং আর মানে হচ্ছে রেসিস্ট্যান্ট বা রোধ, যার এসআই একক হচ্ছে ওহম, কেমন, এর একক হচ্ছে ওহম। তাহলে ভোল্ট পার ওহম বা ভোল্ট, এটাকে ওহমটাকে উপরে তুললে ওহম ইনভার্স হয়ে যাবে, তাহলে ভোল্ট ওহম ইনভার্স বা ভোল্ট পার ওহম, এটা হচ্ছে অ্যাম্পিয়ারের, মানে অ্যাম্পিয়ারকে এরকমভাবে আমরা প্রকাশ করতে পারি। এরপরে নেক্সট, ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয় কোন তেজস্ক্রিয় মৌল? এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে তোমাদের ফিজিক্যাল সায়েন্সের পুরো সিলেবাসের মধ্য থেকে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু কোশ্চেনগুলো নেওয়া হয়েছে। ওকে, দেখো ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয় কোন তেজস্ক্রিয় মৌলটি? এগুলোর মধ্যে দেখো তোমরা অপশান পাচ্ছ, প্রথম যে অপশান তেজস্ক্রিয় কোবাল্ট, সেটা কিন্তু হবে রাইট আনসার। তোমরা পড়ে এসছো যে যে কোবাল্ট সিক্সটি, কেমন কোবাল্ট সিক্সটি, এটা কিন্তু এই যে আইসোটোপ, সেটা মানে ক্যান্সার রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। পরের প্রশ্ন চলে যাব, নিচের কোন ধর্মটি মৌলদের পর্যায়গত ধর্ম নয়? মানে পর্যায় বরাবর সেটা বা নির্দিষ্ট সংখ্যক মৌল পরপর সেই ধর্মটা ফিরে আসলে সেটাকে আমরা বলি পর্যায়গত ধর্ম বা পর্যাবৃত্তি ঘটা। এবং যে ধর্মগুলো নির্দিষ্ট সংখ্যক মৌল পরে পরে ফিরে আসে না সেগুলো অপর্যাবৃত্ত বা অপর্যায়গত ধর্ম।
এখানে ঘনত্ব, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক এগুলো নির্দিষ্ট একটা ট্রেন্ড ফলো করে, পর্যায় বরাবর বা শ্রেণী বরাবর বা নির্দিষ্ট সংখ্যক মৌল বরাবর, সেগুলোর একটা নির্দিষ্ট নিয়ম মেনে কিন্তু পরিবর্তন হয়। কিন্তু তেজস্ক্রিয়তা এটা কোন কোনো পর্যায়গত ধর্ম কিন্তু নয়। কেমন? যে তেজস্ক্রিয়তা এত নম্বর মৌল বা তেজস্ক্রিয় হবে, তারপর এত নম্বর মৌল তেজস্ক্রিয় হবে, বা বা তেজস্ক্রিয়তা পর্যায় বরাবর বা শ্রেণী বরাবর বাড়বে কমবে, এরকম কিন্তু কোনো নির্দিষ্ট নিয়ম নেই। ওকে, তাহলে এটা কিন্তু হবে আনসার। এরপরে নিচের কোনটিতে, এই স্পেলিংগুলো ঠিক করে নেবে কেমন, কোনটিতে সমযোজী বন্ধন বর্তমান। এখানে আমরা দেখতে পাচ্ছি এইচসিএল মানে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস, এখানে সমযোজী বন্ধন রয়েছে, তাই না? ক্লোরিনের ক্ষেত্রে বাইরের কক্ষে সাতটা ইলেকট্রন, তাই না? বাইরের কক্ষে সাতটা ইলেকট্রন, তার কারণ ক্লোরিনের হচ্ছে ক্লোরিনের পারমাণবিক সংখ্যা সতেরো, ইলেকট্রন বিন্যাস দুই কমা আট কমা সাত, তাহলে বাইরের কক্ষে সাতটা ইলেকট্রন, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে একটা সাতটা ইলেকট্রন। হাইড্রোজেনের বাইরের কক্ষে একটা ইলেকট্রন, সেটা আমি হয়তো এরকম ক্রস এরকমভাবে দিলাম। এবার ক্লোরিনের একটা আর হাইড্রোজেনের একটা ইলেকট্রন মিলে ইলেকট্রন জোড় হবে, সেটা হাইড্রোজেনও ব্যবহার করবে, আবার হাইড্রোজেনের ইলেকট্রনটা এবং ক্লোরিনের ইলেকট্রন মিলে যেটা ক্লোরিন মানে ইলেকট্রন জোড় তৈরি হয়েছে মাঝের দেখো, সেটা কিন্তু মানে এই এই দুটো ইলেকট্রন কিন্তু হাইড্রোজেনও ব্যবহার করছে এবং ক্লোরিনও কিন্তু ব্যবহার করছে। ওকে, তাহলে এটা সমযোজী এক বন্ধনের মাধ্যমে কী হবে? সমযোজী এক বন্ধনের মাধ্যমে কিন্তু এইচসিএল গঠিত হয়। বাদ বাকি এনএসিএল দেখো, N A C L, lithium hydride, calcium oxide এগুলোতে তড়িৎযোজী বা আয়নীয় বন্ধন আছে। নেক্সট কোশ্চেন এখানে দেখো, লোহার দ্রব্যে কপারের তড়িৎ লেপন করতে তড়িৎ বিশ্লেষ্য রূপে কি ব্যবহার করা হয়? এই জিনিসগুলো সবসময় মাথায় রাখতে হবে। যখন তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে তার প্রয়োগ মানে তড়িৎ লেপনের কথা বলা হবে, তখন মনে রাখবে যার ওপর তড়িৎ লেপন করতে হয় সেটাকে সবসময় ক্যাথোডে রাখতে হয়। তাহলে লোহার জিনিসের ওপর যখন আমরা তড়িৎ লেপন করবো তখন লোহার বস্তুটাকে আমরা ক্যাথোডে রাখবো, যেটার প্রলেপ দেব সেই বস্তুটাকে অ্যানোডে রাখবো। এখানে যেমন কপার বা তামার প্রলেপ দিচ্ছি, তাই জন্য কপারের বিশুদ্ধ মানে কপারের পাতটাকে আমরা অ্যানোড হিসেবে রাখবো। এবং এখানে আমাদের প্রশ্ন করেছে যে তড়িৎ বিশ্লেষ্য, মনে রাখবে যে অ্যানোডে যেটা ব্যবহার করা হয় তারই একটা দ্রাব্য লবণকে আমরা তড়িৎ বিশ্লেষ্য হিসাবে ব্যবহার করি। তাহলে অ্যানোডে যেহেতু কপার ব্যবহার ব্যবহার করা হচ্ছে, তাহলে কপারের একটা লবণ, দেখো এটা এনএসিএল, এটা কিন্তু কপারের লবণ নয়, লে সিলভার নাইট্রেট এটাও কপারের লবণ নয়, এখানেও কিন্তু বেরিয়াম ক্লোরাইড, এখানেও কিন্তু কপার নেই, কিন্তু এখানে দেখো কপার আছে, কপার সালফেটে জলীয় দ্রবণ, তার মানে অপশান বি হবে রাইট আনসার। ওকে, নেক্সট আমি দেখো কোশ্চেন নাম্বার থার্টি সেভেনে চলে যাব। ডুরালুমিন কোনটি, ডুরালুমিনে কোনটি থাকে না? ডুরালুমিন যে সংকর ধাতু, এখানের মধ্যে দেখো অ্যালুমিনিয়াম, কপার, ম্যাগনেসিয়াম এই তিনটে ধাতুই কিন্তু প্রেজেন্ট থাকে, কিন্তু ডুরালুমিনের মধ্যে কোনো নিকেল থাকে না, তাই জন্য অপশান ডি এখানে হয়ে যাবে রাইট আনসার। ওকে, নেক্সট এখানে আমাদের বলে দেওয়া হয়েছে দেখো অ্যালুমিনিয়াম, কপার, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ যেগুলো থাকে, কিন্তু নিকেল এর মধ্যে থাকে না। পিভিসি এর মনোমার, পিভিসি মানে তোমরা জানো পলিভিনাইল ক্লোরাইড, কেমন পিভিসি। এবং পিভিসির যদি মনোমার জিজ্ঞাসা করে, এখানে যেমন জিজ্ঞাসা করেছে পিভিসির মনোমার, তাহলে সেটা হচ্ছে ভিনাইল ক্লোরাইড। পলি মানে অনেকগুলো, অনেকগুলো মনোমার নিয়ে কি তৈরি হয়? পলিমার তৈরি হয়, অনেকগুলো মনোমার মিলে পলিমার তৈরি হয়। ওকে, তাহলে পলিভিনাইল ক্লোরাইড, পলি মানে অনেকগুলো, ভিনাইল ক্লোরাইড নিয়ে পিভিসি মানে পলিভিনাইল ক্লোরাইড গঠিত গঠিত হয়েছে। তাহলে এখানে ভিনাইল ক্লোরাইড যেটা, সেটা হচ্ছে আমার মনোমার, কার না তো পলিভিনাইল ক্লোরাইড বা পিভিসির। কোশ্চেন নাম্বার থার্টি নাইন, বায়ুমণ্ডলের শীতলতম স্তর অবস্থিত। বায়ুমণ্ডলের সবথেকে শীতলতম স্তর হচ্ছে মেসোস্ফিয়ার। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার ফর্টি, আমাদের গ্যাস চ্যাপ্টার থেকে একটা গাণিতিক প্রশ্ন দিয়েছে, ইলেভেন পয়েন্ট টু লিটার কোনো আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে পিভি এর মান কত? দেখো গ্যাসের চ্যাপ্টার থেকে অনেক সময় আমাদের কিন্তু এমসিকিউর মধ্যেও গাণিতিক প্রশ্ন অনেক সময় চলে আসে, যেমন এখানে এটা আমাদের দিয়েছে। আমরা এন মোল আদর্শ গ্যাসের ক্ষেত্রে পিভি is equal to জানি এন আর টি, কেমন এন মোল আদর্শ গ্যাসের ক্ষেত্রে। এবার এখানে আমার বলেছে দেখো ইলেভেন পয়েন্ট টু লিটার, আমরা জানি বাইশ দশমিক চার লিটার, বাইশ দশমিক চার লিটার সেটা হচ্ছে মোলার আয়তন, এবং বাইশ দশমিক চার লিটার হচ্ছে যে কোনো এক মোল গ্যাসের আয়তন, কেমন এক মোল যে কোনো গ্যাসের আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার হয়, যে কোনো গ্যাস, সেটা হাইড্রোজেন, অক্সিজেন, সালফার ডাইঅক্সাইড হতে পারে, মৌলিক যৌগিক যে কোনো গ্যাস, অ্যামোনিয়া হতে পারে, কেমন জলীয়বাষ্প হতে পারে, যে কোনো এক মোল যদি আমরা কোনো গ্যাস নিই তার আয়তন বাইশ দশমিক চার লিটার। তাহলে বাইশ দশমিক চার লিটার মানে ঘুরিয়ে বলতে পারি এক মোল। এখানে বলেছে দেখো ইলেভেন পয়েন্ট টু, তাহলে এই উপরেরটাকে দুই দিয়ে যদি ভাগ করি, মানে উপরেরটাকে যদি আমরা উপরে বাইশ দশমিক চারকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে কত হবে এগারো দশমিক দুই। তাহলে এগারো দশমিক দুই লিটার মানে তাহলে এক মোলকেও দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে হাফ মোল, হাফ মোল মানে হয়ে যাচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মোল, তাই না? জিরো পয়েন্ট ফাইভ মোল, এটা হবে এন এর মান। এন মানে এখানে কত মোল, যদি বাইশ দশমিক চার লিটার যদি এন মোল হয়, কেমন, বা এক মোল হয় বা এন মোল হয়, কেমন, আমি এক মোলই ধরলাম, বাইশ দশমিক চার লিটার মানে এক মোল, তাহলে সেখানে ইলেভেন পয়েন্ট টু লিটার মানে হচ্ছে হাফ মোল মানে জিরো পয়েন্ট ফাইভ। এবার আমাদের রিলেশনে দেখো আমরা যে রিলেশনটা এখানে জানি যে P V is equal to N R T, তাহলে এন এর মান কত পেলাম পয়েন্ট ফাইভ, তাহলে পিভি পিভি লিখবো, এন এর বদলে আমরা লিখবো জিরো পয়েন্ট ফাইভ, আর টি যেমন ছিল লিখবো আর টি, তাহলে P V is equal to zero point five R T, এটা হচ্ছে রাইট অ্যান্সার। ওকে, তাহলে এখানে আমরা অপশান সি যেটা পাচ্ছি সেটা রাইট অ্যান্সার করে নেব। আমাদের সামনেই মাধ্যমিক পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষার আগে আমরা বেশিরভাগই পরীক্ষার সময় গিয়ে অনেক সাধারণ ভুলগুলো কিন্তু করে থাকি। আমি অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে একটা ভিডিও আমি পোস্ট করে দিয়েছি, টপাররা কিভাবে পরীক্ষায় আনসার লেখে, তাদের আনসার রাইটিং স্কিল বা প্রেজেন্টেশন স্কিল বা তারা কোন কোন হ্যাক ব্যবহার করে এবং সাধারণ student, maximum student, ninety nine percent student কোন কোন ভুলগুলো করে সেগুলো আমি সেই ভিডিওতে ডিটেলসে আলোচনা করেছি এবং বোর্ডের মধ্যে খুব সুন্দর করে সেই সেই ভুলগুলো কী করে সমাধান করা যায় সেগুলো কিন্তু উল্লেখ করা হয়েছে। দেখবে আমাদের এই চ্যানেলে পোস্ট করে দিয়েছি অলরেডি। আমাদের যেটা চ্যানেল, পুরনো যেটা চ্যানেল, সেটা হচ্ছে H K EduHub. H K EduHub চ্যানেলে আমাদের অলরেডি সে ভিডিওটা দেওয়া হয়েছে এবং তার লিঙ্কটা আমি এই যে চ্যানেল তোমরা এখন দেখছো HK Exclusive, সেখানে আমি সেই লিঙ্কটা শেয়ার করে দিয়েছি। ওকে, এই চ্যানেলে তোমরা গিয়ে ভিডিওটা দেখতে পারো বা এখানে আমাদের এইচ কে এক্সক্লুসিভে আমরা পোস্ট করে দিয়েছি, সেখান থেকেও দেখে নিতে পারো। এই চ্যানেল একবার অবশ্যই দেখবে, সাবস্ক্রাইব করে রাখতে পারো। সেখানে আমাদের বিগত বছরের, বিগত তিনটে বছরের পর্ষদ এবং এবিটি টেস্ট পেপারে ভৌত বিজ্ঞান, জীববিজ্ঞানের আমরা সলিউশনগুলো প্রোভাইড করেছি। কেমন? চাইলে পুরনো টেস্ট পেপারের সমাধানগুলো তোমরা এই চ্যানেল থেকে দেখে নিতে পারো। ওকে, নেক্সট, আর নতুন যে টেস্ট পেপার বেরোবে সবগুলো কিন্তু HK Exclusive এই চ্যানেলে তোমরা সমাধান পাবে। এরপর প্রশ্ন, কার্বনযুক্ত কোনো গ্যাসীয় পদার্থের বাষ্প ঘনত্ব মানে ডি, ডি বলেছে থার্টিন, তাহলে আণবিক সংকেত কত? সূত্রগুলো মনে রাখলেই যে কোনো জিনিস খুব সহজ হয়ে যায়। M is equal to two D হচ্ছে সূত্র। তাহলে মোলার মোলার ভর আমাকে বা আণবিক ভর সেটা আমাকে বের করতে হবে। আণবিক ভর কত? তাহলে two into D, two into তেরো, যেহেতু বাষ্প ঘনত্ব তেরো, তাহলে তেরোকে দুই দিয়ে গুণ করবো। বাষ্প ঘনত্বের দ্বিগুণ হচ্ছে মোলার আয়ত আণবিক ভর, তাহলে তেরো দুগুণ ছাব্বিশ, ছাব্বিশ হচ্ছে আণবিক ভর। এবার আমাকে এই অপশানগুলোর মধ্যে খুঁজতে হবে যে এগুলোর মধ্যে কোনটিতে আমার অপশান মানে আনসার ছাব্বিশ আসছে। ওকে, কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে আমরা জানি কার্বনের হচ্ছে বারো, অক্সিজেনের পারমাণবিক ভর ষোলো, ও টু আছে, তাহলে ষোলো দিয়ে বত্রিশ, তাহলে বত্রিশ আর বারো হয়ে যাচ্ছে চুয়াল্লিশ, তার মানে আমার কিন্তু ছাব্বিশ আসছে না। এরপরে সি টু এইচ ফোর মানে ইথিলিনের ক্ষেত্রে কার্বনের বারো, বারো দুয়ে চব্বিশ হচ্ছে, হাইড্রোজেনের চার, তা চব্বিশ আর চার হয়ে যাচ্ছে আঠাশ, এটাও কিন্তু আমার ছাব্বিশ আসছে না। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বারো দুয়ে চব্বিশ হচ্ছে আর হাইড্রোজেনের এক, তাহলে ছটা আছে, চব্বিশ আর ছয় হয়ে যাচ্ছে তিরিশ, সেটাও কিন্তু ছাব্বিশ আসছে না। এখানে সি টু এইচ টু যেটা বারো দুয়ে চব্বিশ, হাইড্রোজেনের এক দুটো আছে, তাহলে চব্বিশ আর দুই হয়ে যাচ্ছে ছাব্বিশ, মানে আমরা অপশান ডি পেয়ে যাচ্ছি রাইট আনসার। ওকে, এরকমভাবে আমাদের কিন্তু উত্তরটা বের করতে হবে। এরপরে কোনো কঠিনের রৈখিক প্রসারণ গুণাঙ্কের একক হলো, রৈখিক প্রসারণ গুণাঙ্কের এককে বা সমীকরণে আমাদের উষ্ণতা ছাড়া কিন্তু অন্য কোনো রাশি সেখানে প্রেজেন্ট থাকে না, ওয়ান বাই টি কিন্তু পড়ে থাকে। তাহলে উষ্ণতার একক হচ্ছে one by T, one by উষ্ণতা, ওয়ান বাই উষ্ণতা, এরকমভাবে কিন্তু আমাদের পড়ে থাকে। এবার টি মানে হচ্ছে আমাদের ডিগ্রি সেলসিয়াস হচ্ছে উষ্ণতা, তাই না? তাহলে ডিগ্রি সেলসিয়াসকে উপরে তুলতে গেলে কী হবে, degree Celsius to the power minus one, কেমন? তাহলে ডিগ্রি সেলসিয়াস ইনভার্স অনেক সময় এরকমভাবে অপশান থাকে পার ডিগ্রি সেলসিয়াস, সেটাও তোমরা পেতে পারো, কেমন? তাহলে সেটা কিন্তু হবে রাইট আনসার। এখানে আমরা অপশান সি পাচ্ছি এখানে সঠিক উত্তর। এরপরে নেক্সট, প্রতিসরণের ক্ষেত্রে আপতন কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, প্রতিসরণ কোণ যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে কৌণিক চ্যুতি আমাকে মাইনাস করতে হবে, যে ডেল্টা মানে হচ্ছে চ্যুতি কোণ, ডেল্টা মানে হচ্ছে I minus আর, আপতন কোণ থেকে প্রতিসরণ কোণ মাইনাস করতে হবে, পঁয়তাল্লিশ থেকে তিরিশ মাইনাস করবো, পনেরো ডিগ্রি হবে এখানে আমার কৌণিক চ্যুতি। Option B is the correct answer. Next, নিচের এককগুলির মধ্যে কোনটি রোধের এসআই একক? এগুলোর মধ্যে দেখো রোধের যেটা এসআই একক সেটা হচ্ছে ওহম, এটাকে এরকমভাবে কিন্তু চিহ্নিত করা হয়, কেমন? আর তড়িৎ প্রবাহ মাত্রা হচ্ছে অ্যাম্পিয়ার, এটা বিভব প্রভেদ বা বিভব পার্থক্য সেগুলো হচ্ছে ভোল্ট, কেমন? এরপরে নেক্সট, নিচের কোনটি আলফা বিটা গামা রশ্মির আয়নায়ন ক্ষমতার সঠিক ক্রম? আয়নায়ন ক্ষমতার ক্ষেত্রে আমরা জানি যে গামা রশ্মির আয়নায়ন ক্ষমতা, গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সবথেকে কম, তার থেকে বিটার বেশি, তার থেকে হচ্ছে গামার সবথেকে বেশি। এটা হচ্ছে গ্যাসকে আয়নায়ন করার ক্ষমতা। আর ভেদন ক্ষমতা বলে এটা ঠিক উল্টো হয়ে যায়, তাই না? Alpha less than beta less than gamma তখন হয়ে যায় আনসার। এরপর রিলেটেড কোশ্চেনগুলো অবশ্যই তোমরা কিন্তু প্র্যাকটিস করবে। এখানে বলছে নিচের কোনটির বিজারণ ক্ষমতা সর্বাধিক? এখানে আমরা দেখতে পাচ্ছি ম্যাগনেসিয়াম একটা ধাতু, সোডিয়াম ধাতু, ফ্লুরিন এবং ক্লোরিন হচ্ছে হ্যালোজেন। আমরা জানি পর্যায় সারণী যখন আমরা বাম দিক থেকে ডান দিকে যাই তখন বিজারণ ক্ষমতা কিন্তু কম কমে, তাই না? বাম দিক থেকে যখন ডান দিকে যায় পর্যায় বরাবর, বাম দিক থেকে ডান দিকে গেলে, যে কোনো পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গেলে জারণ ক্ষমতা বাড়ে, তাই না? জারণ ক্ষমতা বাড়ে এবং বিজারণ ক্ষমতা কমে। তাহলে ডান দিকে গেলে বিজারণ ক্ষমতা যেহেতু কমে, ডান দিকে আমার কি আছে? ফ্লুরিন রয়েছে, তার নিচে রয়েছে ক্লোরিন, আর এদিকে সোডিয়াম রয়েছে, তাই না? সোডিয়াম রয়েছে, ধরো এখানে সোডিয়াম রয়েছে, এখানে সোডিয়াম রয়েছে এবং তার ঠিক পরেই রয়েছে সোডিয়ামের পরে ম্যাগনেসিয়াম। ওকে, ডান দিকে গেলে বিজারণ ক্ষমতা কমে, তাহলে সব থেকে এর সোডিয়ামের বেশি ছিল বিজারণ ক্ষমতা, তার থেকে ম্যাগনেসিয়ামের কমেছে, তার থেকে কমেছে কার? ক্লোরিনের, তাই না? এই এই পর্যায় বরাবর যদি আমরা দেখি তাহলে সব থেকে বেশি কার আছে? সোডিয়ামের। যদি বলতো সব থেকে কম কার, তাহলে এখানে বিজারণ ক্ষমতা সব থেকে বেশি কার, তাহলে এখানে ক্লোরিন হতো, কিন্তু ফ্লোরিন কিন্তু হয়ে যেত আনসার। ওকে, এখানে যদি ব্যতিক্রম থাকবে, এখানে আমাদের বিজারণ ক্ষমতা বলেছে, এখানে আমাদের কিন্তু সোডিয়ামটা রাইট আনসার হবে। ধাতুগুলোর বিজারণ ক্ষমতা সব থেকে বেশি হয়। ওকে, একটি সমযোজী ত্রিবন্ধনযুক্ত যৌগ, এখানে হচ্ছে অ্যাসিটিলিন। অ্যাসিটিলিনের মধ্যে সমযোজী ত্রিবন্ধন থাকে, তোমরা জানো, কার্বন কার্বনের মধ্যে ট্রিপল বন্ড থাকে এবং এদিকে একটা হাইড্রোজেন, এদিকে একটা হাইড্রোজেন যুক্ত থাকে। নেক্সট কোশ্চেন হচ্ছে জলের তড়িৎ বিশ্লেষণে তড়িৎদান হিসেবে ব্যবহার করা হয় প্ল্যাটিনাম পাত, অপশান এ। নেক্সট এখানে বলছে দেখো যে সোডিয়াম নাইট্রোপ্রোসাইডের ক্ষারীয় জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে কী রঙ উৎপন্ন হয়? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, বিগত বছরের টেস্ট পেপারগুলোতেও আমরা কিন্তু এই প্রশ্নটা বারবার পেয়েছি যে সোডিয়াম নাইট্রোপ্রোসাইডের ক্ষারীয় দ্রবণে যখনই হাইড্রোজেন সালফাইড চালানো হবে তখনই কিন্তু রঙটা বেগুনি হয়ে যাবে। অপশান এ হবে সঠিক উত্তর। কেমন? এরপরে নিচের কোনটি জিঙ্কের আকরিক জিঙ্ক ব্লেন্ডের সংকেত? জিঙ্ক ব্লেন্ড হচ্ছে জিঙ্ক সালফাইডকে বলা হয়, জেডএনএস। জেডএনএস হচ্ছে জিঙ্ক ব্লেন্ড বা জিঙ্ক সালফাইড। ওকে, এরপরে আমাদের আজকের সেটের শেষ প্রশ্ন, আমাদের শুধু আজকের সেটের শেষ প্রশ্ন এটা, আমাদের আরও অনেক মানে আমাদের এমসিকিউ সিরিজে আরও অনেক প্রশ্ন রয়েছে, হান্ড্রেড প্লাস কোয়েশ্চেন রয়েছে, সেগুলো আমরা নেক্সট ক্লাসে প্রোভাইড করব। ওকে, আজকের ক্লাসে দেখো শেষ প্রশ্ন, কোশ্চেন নাম্বার ফিফটি ওয়ান, কোনটি ইথাইল অ্যালকোহলের কার্যকরী গ্রুপ? ইথাইল অ্যালকোহল, অ্যালকোহলের মানেই সেখানে আমার রয়েছে বন্ড ওএইচ, তাই না? তাহলে অপশান এ হবে আনসার। বন্ড সিএইচও এটা হচ্ছে অ্যালডিহাইড, এটা হচ্ছে অ্যালডিহাইডের কার্যকরী গ্রুপ। বন্ড সিও, তাই না, বন্ড সিও এরকমভাবে লেখা যায়, এটা হচ্ছে কিটোনের গ্রুপ, আর এটা হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিডের গ্রুপ। ওকে, তাহলে আমার বলেছিল অ্যালকোহল, তাহলে অ্যালকোহল মানে ওএইচ থাকবে, তাহলে বন্ড ওএইচ হবে রাইট আনসার। ওকে, তাহলে আজকে আমরা আরও বেশ কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ দেখে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা প্রথমবার চ্যানেলটিতে এসেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, এবং পুরোনো ক্লাসগুলো দেখার জন্য লাইফ সায়েন্সের এমসিকিউ এর সিরিজের প্লেলিস্টের লিঙ্ক এবং ফিজিক্যাল সায়েন্সেরও প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিয়েছি, অবশ্যই তোমরা দেখে নিও। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.